জেলায় জেলায় ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ, ট্যাব দুর্নীতি কার্যত মেনে নিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তৃণমূল বড় দল, সব দলেই ভালো খারাপ লোক থাকেন, মন্তব্য শোভনদেব চট্টোপাধ্যায়।
রাজনৈতিক দলে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, সমাজে ভালো খারাপ আছে, তার রিফ্লেকশন প্রত্যেক রাজনৈতিক দলই ঘটবে। এমন কথা নেই যে যত লোক আছে সিপিএমে তারা সব সৎ, যত লোক আছে বিজেপিতে তারা সব সৎ, একেবারে নির্ভেজাল সৎ, এমন কথা কোনো রাজনৈতিক দল দাঁড়িয়ে বলতে পারবে না। আমাদের বড় দল, সেই বড় দলে দু চারজন দুর্নীতিগ্রস্ত বেরোতেই পারে।
এ নিয়ে আমরা কথা বলেছিলাম রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, কি বলছেন তারা শুনবো।
দলে সবাই খারাপ, ব্যতিক্রমী দুই একজন শোভনদেব বাবুদের মতো। এবং শোভনদেব বাবুদের দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, ওরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন না। মমতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলার মতো সাহস ওদের নেই, কেন ওরা অত্যন্ত ভালো মানুষ। ওরা যদি একটু ভালো এবং কঠোর মানুষ হতেন তাহলে তৃণমূল দলটাকে দুর্নীতির সঙ্গে একেবারে যুক্ত করতে পারতেন না। তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই গুন্ডামি।
বাংলায় শিক্ষার যে সার্বিক মান, তাই আজকে প্রশ্ন চিহ্নের সম্মুখীন। এই যে ট্যাব ডিস্ট্রিবিউশন, এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু ভালো উদ্যোগটায় এই যে অসভ্যতামি, এই যে অব্যবস্থা, এই যে কারচুপি, এই যে কাটমানি, এই যে দুর্নীতি, এগুলো কি সরকার খেয়াল রাখেননি? এখন বলবেন কিছু ভালো লোক আছে, কিছু খারাপ লোক আছে, আমি সব মানলাম, কিন্তু শিক্ষা দপ্তরের সার্বিক ব্যর্থতার পরও সরকার কেন সজাগ হয়নি? এটা তো শিক্ষার মানের প্রশ্ন, শিক্ষার আমাদের ছেলেদের ভবিষ্যতের প্রশ্ন।